আসসালামু আলাইকুম, শুভ দুপুর। Toyota Allion বাংলাদেশের জনপ্রিয় গাড়ির মধ্যে একটা।
রাখ, ওদিকে রাখ, পরে যা, ওদিকে ওদিকে যাও, ওদিকে যাও।
আজকে Toyota Allion দেখাবো আপনাদেরকে, দুই হাজার এগারো মডেলের গাড়ি। এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার পনেরো, এগারোর মডেলের গাড়ি, পনেরো সালের registration, octane driven, push start, সামনে প্রজেকশন লাইট এবং এই গাড়িটার পেপারস ফুল আপডেট। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, ভাইয়া কোন গাড়িটা কিনলে ধরেন আমি আগামী পাঁচ বছর আর আমার গাড়ি চেঞ্জ করতে হবে না, কোন গাড়িটা কিনলে আমি বিপদে পড়ে গেলে চাইলেই সাথে সাথে বেচতে পারবো, that's mean resale value ভালো কোন গাড়িটার, আমি কোন গাড়িটা কিনলে পার্টস বাংলাদেশের সব জায়গায় পাবো, আমি কোন গাড়িটা কিনলে খরচ কমে চালাইতে পারবো, আমি কোন গাড়িটা কিনলে ব্যক্তিগত ব্যবহারও করতে পারবো, চাইলে আবার ভাড়াও দিতে পারবো, আমি কোন গাড়িটা কিনলে আমার সার্ভিসিং এর সময় টাকা কম লাগবে, আমি কোন গাড়িটা কিনলে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় গাড়ির ইঞ্জিন মিস্ত্রি পাবো। এই সবগুলো প্রশ্নের অ্যান্সার হচ্ছে হয় এলিয়ন নাইলে প্রিমিও। আপনারা কি জানেন, আমরা যখন গাড়ির কথা বলি তখন এলিয়নের নামটা আগে বলি, প্রিমিওর নামটা পরে বলি। এলিয়ন প্রিমিও, প্রিমিও এলিয়ন কেউ বলে না, আগে বলে এলিয়ন তারপরে বলে প্রিমিও। সো দুইটা গাড়ি similar, engine same, suspension seat যা আছে, শুধু গ্রিল আর লাইটের চেঞ্জ, বাকি সব সেম। এই গাড়ির ভিতরে বসা অবস্থায় আপনি বুঝতেই পারবেন না এটা কি এলিয়ন না প্রিমিও। আবার শুনছি অনেকেই এলিয়ন গাড়িতে প্রিমিও বানায় ফেলে। আপনি চাইলে এই গাড়িটারও প্রিমিও বানায় ফেলতে পারবেন, যদি আপনার মনে হয় যে না আমি এলিয়ন চালাচ্ছি এখন মন চাইতেছে প্রিমিওর ফিল নিব, ওই গ্রিল ট্রিল চেঞ্জ করে লাইট চেঞ্জ করে প্রিমিও বানানো যায়, তবে এটা উচিত না। গাড়ি যেটা আছে এটাই রাখা উচিত। যাই হোক, গাড়িটার ভিতরে যে সিট কভার দেখতে পাচ্ছেন, এই সিট কভারটা হচ্ছে দুই হাজার আঠারো উনিশ বিশ ষোলো থেকে নিউ শেপের যে গাড়ি আসে ওগুলাতে এই সিটটা দিছে টয়োটা, সেম স্টাইলের সিট কভার লাগানো হয়েছে। এই সিট কভারটা লাগাইতে একটু বেশি টাকা লাগে। বাইরে থেকে দেখেন গাড়ির কালারটা হচ্ছে ব্লু, অনেকটা রয়্যাল ব্লুর মতো মনে হয়, বাট গাড়ির কালারটা হচ্ছে ব্লু। গাড়িটা বেশ সুন্দর। আমার মনে হয় আজকে যে দাম বলবো আমরা এই গাড়িটার, আপনি পছন্দ করবেন এবং ইনশাল্লাহ গাড়িটা দেখতে আসলে গাড়িটা নিয়েও যাবেন। রিয়াজ ভাইয়ের শোরুমে আসলে এই গাড়িটা পাবেন, রিয়াজ কার সেন্টার, তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। আর এই হচ্ছে ভদ্রলোক রিয়াজ ভাই। বাবু কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ওকে, সো আমরা ব্লু কালারের এলিয়ন মনে হয় আপনার এখানে মনে পড়তেছে না, করছি কখনো ভিডিও?
না, এটা ফার্স্ট।
এই সেম মডেলের একটা এলিয়ন আছে রিয়াজ ভাইয়ের কাছে শোরুমে, ওই দেখেন, ওইটাও কিন্তু এগারো মডেল পনেরোতে রেজিস্ট্রেশন ব্ল্যাক। এটা হচ্ছে এগারো মডেল পনেরোতে রেজিস্ট্রেশন ব্লু। যদি আপনার পছন্দটা ব্লু থাকে, এটা কাছ থেকে দেখলে ব্লু মনে হবে, বা দূর থেকে দেখলে এটাই ব্ল্যাক মনে হবে। সামনে থেকে একটু দেখায় আসেন, এ দেখেন গাড়ি কালারটা কিন্তু ব্লু। সো এই গাড়িটা ডিটেলস রিয়াজ ভাই বলবে আমাকে। মডেল তো বলেই দিচ্ছি এগারো, রেজিস্ট্রেশন সাল হচ্ছে পনেরো এবং কাগজ আছে up to date, projection light, first party owner এবং আপনার এটা অকটেন দিবেন, তেলে চালিত।
পনেরো, up to date, first party owner, Octane দিবেন, তেলের গাড়ি। অনেকে নেবেন বুঝে না, মানে তেলের গাড়ি।
কালারটা দেখছেন? ও তেলের গাড়ি। আজকে তো আরো বিপদ আছে, টাইটেলের মধ্যে কোনো বাংলা লিখি নাই, সব ইংলিশে লিখছি।
হ্যাঁ সমস্যা নাই, ওটা বুঝে নিবে।
ওকে ওকে, সো এটাতে বাম্পার লাগাইতে হবে আর মালিকানা বদলি করতে হবে, এছাড়া কাজ নাই।
এলিয়ন গাড়ি দেখাইতেছি আমরা।
গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার বক্স কি অবস্থা?
গাড়ি engine A C gear box okay আছে। আমি আরেকটা কথা বলি, যেটা হলো এটা পুরনো কথা, অনেকে বুঝে না যে গাড়ি মালিকানা করতে গেলে পনেরো সিসির মালিকানা করতে গেলে একটা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিয়া আপনার মালিকানা করতে হবে। যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি, এটার নিয়ম চলছে দীর্ঘদিন যাবৎ।
এটা নতুন নিয়ম, নতুন নিয়ম
আমরা হয়তো বা অনেকে আমরা জিনিসটা জানি না, আমরা সবাইকে বলে দিব মালিকানার টাকার সাথে যেটা মালিকানার টাকা লাগবে এটার সাথে এক্সট্রা পঁচিশ হাজার টাকা মালিকানা পনেরো সিসির জন্য, আর দুই হাজার সিসির জন্য পঞ্চাশ হাজার টাকা, আর এর উপরে গুলো পঁচাত্তর হাজার টাকা বা সিসি অনুসারে এটা আসবে।
পনেরোশো সিসির জন্য। আচ্ছা আমি বুঝাই বলি, আপনি এই গাড়িটা কেনার পরে এই গাড়ির কাগজ ফেল হবে না, নেক্সট ইয়ারে আবার আপডেট করবেন না কাগজ, ওই পরবর্তী বছরের আয়করটাই এখন মালিকানার সাথে বিআরটিএ নিয়ে নিচ্ছে।
বলে দিলাম।
এটা আসলে এনবিআর নিচ্ছে বাংলাদেশের রাজস্ব বাড়ানোর জন্য, এটা সবার জন্য এই নিয়ম, আপনার একার জন্য না। সো এটা নিয়ে আসলে অনেকে ক্যাচাল করে, ক্যাচাল করার কিছু নাই, বিআরটিএ এর নিয়ম আপনাকে দিতেই হবে। তো পরের বছর যেটা দিবেন এটা আগে নিয়ে নিবে, এই আর কি ব্যাপার। তো এই হচ্ছে পুশ স্টারের পুশ বাটন, স্টিয়ারিং এ উডেন আছে, এবং এই গাড়িটাতে কমতির মধ্যে খালি একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগাইতে হবে, এছাড়া বাদ বাকি সবই আছে। দেখেন পছন্দ হয় কিনা। মডেল হচ্ছে দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন পনেরো, অকটেন দিবেন এবং আপনার মাশাআল্লাহ
পনেরো। প্রত্যেকটা দরজা পেটগুলা ওইগুলো একবারে ফ্রেশ কন্ডিশন।
জি। সো এই গাড়িটা পার্সোনাল ইউজের জন্য বেশি ব্যবহার হয়। একজন লেখছেন একুশ লাখ পঞ্চাশ, একুশ লাখ নব্বই লেখছেন একজনে, হৃদয় পাল লেখছেন একুশ পঞ্চাশ, আর আলিফ ভাই লেখছে একুশ নব্বই। রিয়াজ ভাই আমরা মনে হয় এই রেটের আশেপাশেই থাকবো না?
হ্যাঁ আমরা কমে দিয়ে দিব আজকে। যে ব্যাগডালা খুলে ফেলাইছি রিমোট দিয়া।
রিমোট দিয়ে ব্যাগডালা খোলা যায়।
হ্যাঁ এই যে তেলের গাড়ি,
ওকে, তো এই হচ্ছে ভিতরে সিলিন্ডার থাকলে অবশ্যই একটু জায়গা নষ্ট হয়, বাট এটার মধ্যে কোনো জায়গা নষ্ট হয় নাই, ভিতরটা পুরাই ফাঁকা। আপনারা সরাসরি রিয়াজ ভাইয়ের শোরুমে আসলে গাড়িটা দেখতে পারবেন। তো আমি আসলে চাই যারা পার্সোনাল ইউজের জন্য, ব্যক্তিগত ইউজের জন্য একটা ব্লু কালারের এলিয়ন কিনবেন, ব্লু ব্লু ব্লুটা অনেকেরই পছন্দ, তো তারা এই গাড়িটা দিতে পারেন। ভাইয়া এখন দাম বলে দেন, কত টাকা সেল করবেন?
দামও দিছি কম, মানেও ভালো, একুশ লাখ নব্বই হাজার টাকা।
একুশ নব্বই।
নব্বই
আরিফুল ইসলাম বলছে গাড়ি অনেক সুন্দর, দাম বেশি হবে না, দাম মার্কেট প্রাইস অনুযায়ী আমরা চাইছি।
দাম।
এগারোর মডেলের এলিয়ন তেলের গাড়ি একুশ লক্ষ নব্বই হাজার টাকা। এবং আপনি দুই চারটা শোরুম ভিজিট করেন, দামটা একটু যাচাই বাছাই করেন, সব জায়গায় এরকমই দাম চলে। একুশ নব্বই, একুশ নব্বই ব্লু কালারের আপনার টয়োটা এলিয়ন।
টায়ার কন্ডিশনও ভালো আছে, টায়ারগুলোর কন্ডিশন ভালো আছে। আমরা একটু ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই।
আসেন ইঞ্জিন রুমটা দেখা দিচ্ছি। এই গাড়ির সিসি হচ্ছে পনেরোশো, কালারটা কিন্তু ব্লু, আমি আবারও বলতেছি কালারটা কিন্তু ব্লু, দূর থেকে এটা ব্ল্যাক মনে হয়, বাট কালারটা হচ্ছে রয়্যাল ব্লু। একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই।
রয়্যাল বলে একটা
সিসি পনেরোশো, লাইটগুলো একটু চেক করে দেয় অরিজিনাল কিনা। এই যে এখানে কইটো লেখা আছে দেখেন, এই যে কইটো বাম পাশেরটাতে আসেনি ভাই, এই যে কইটো লাইট অরিজিনাল আছে। এই হচ্ছে মার্সেল, মার্সেলের নাম্বারটাও স্পষ্ট দেখা যায়। এবং এটা হচ্ছে পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন,
গিয়ারটাও কিন্তু original C V T gear, একেবারে ফ্রেশ, কোনো কাজ কাম নাই, খালি নিবেন আর চালাবেন, সুপার ফ্রেশ।
C V T gear. জি ওকে, খুঁটিটাও একটু দেখাই দিলাম। তো গাড়িটার মডেল হচ্ছে এগারো, রেজিস্ট্রেশন সাল হচ্ছে পনেরো, উনচল্লিশ সিরিয়াল, প্রজেকশন লাইট, পুশ স্টার্টের গাড়ি।
পঁচিশ স্টার্টের গাড়ি,
দাম একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
ইনশাল্লাহ ভিডিও দেখে আসলে সামান্য কিছু অনার করা যাবে। That's all. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।